জানো তো, যে যত বেশি কাজ করে তাকে তত বেশি কথা শুনতে হয়। এটা আমার মনে হয়, সে নারী পুরুষ নির্বিশেষে সবার ক্ষেত্রেই হয়তো এটা হয়। এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। কারণ কারণ আগে আমি বাড়িতে সারাদিন শুয়ে থাকতাম, তো মার আমার প্রতি কোনো এক্সপেকটেশনই ছিল না, কারণ জানতো যে আমি সারাদিন শুয়েই থাকবো, তো আমার কোনো কাজ বাজই করতে হতো না। বাট এখন এখানে শ্বশুরবাড়িতে আসার পরে আমি যত বেশি কাজ করছি, হয়তো লোকের আমার থেকে এক্সপেকটেশান আরও বেশি বেড়ে যাচ্ছে। জানি না জানি না এটা শুধু আমার সাথেই হচ্ছে কি না। তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে ব্লগটা ফার্স্টে তো শুরু করছিলাম মাথার মধ্যে এক গাদা তেল দিয়ে, কারণ আজকে শরীরটা একদম ভালো লাগছিলো না। তারপরে রাহুল বলল যে চিতল মাছের মুইঠা খাবে, তো তারই প্রিপারেশন করছিলাম। মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি, আর তারপর নিয়েছিলাম মাছ আর একটা বড় সাইজের আলু আর নুন, চিনি, হলুদ, ধনে গুঁড়ো, জিরা লঙ্কা বাটা, গরম মশলা আর অল্প একটু লেবু। লেবুটা দিয়েছি এই কারণেই, কারণ মাছের মধ্যে যদি কোনো আষ্টে টাইপের গন্ধ থাকে তাহলে গন্ধটা চলে যাবে। তোমরা একবার লেবুটা দিয়ে একটুখানি ট্রাই করো, কখনো করলে বেশ ভালো হয়, একটা ফ্রেশনেস আসে। তো তারপর সবগুলোকে হাতের সাহায্যে একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে পরে চামচ দিয়েও করতে পারো, বাট আমি ভাই হাতটা দিয়েই করতে কমফোর্টেবল মনে করি, আর হাতটা আমি প্রচণ্ড ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মাখা হয়ে গেলে পরে হাতের মধ্যে অল্প একটু পরিমাণে সর্ষের তেল লাগিয়ে একই রকম সাইজ করে গোল গোল করে নেব। তোমরা যে কোনো সাইজেরও করতে পারো, চাইলে বড় একবারে একটা নিতে পারো, তারপর কেটে কেটে নেবে। আর তারপর এখানে আমি জল গরম করে নিয়েছিলাম, আর এক এক করে সব মুইঠাগুলোকে ছেড়ে দেবো। আর এটাকে ঢাকা দিয়ে এখন দশ মিনিটের জন্য ফুটতে দেবো, পাঁচ মিনিট হাই ফ্লেমে, পাঁচ মিনিট লো ফ্লেমে। তো চলো ততক্ষণ একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে ইউজ করেছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে বাটা আর লঙ্কা বাটা, আর একটুখানি জল দিয়ে গুলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর সাইডে আরেকটা মশলা তৈরি করে নেব মিক্সিতে। এটা কাজু ভিজিয়ে রেখেছিলাম আমি কিছুটা গরম জল দিয়ে, আর তার মধ্যে একটা টমেটো দিয়ে পেস্ট করে নেবো। টমেটোটা চাইলে তোমরা নাও দিতে পারো, পুরোপুরি স্কিপ করে দিতে পারো। আর দেখো দশ মিনিট পরে আমার মুইঠাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে, ডাবল সাইজের হয়ে গিয়েছে। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা মানে স্টকটা আমরা ফেলবো না, আমরা ঝোল গ্রেভিতে ইউজ করে দেবো। আর একদম তোমাদেরকে একটা কেটেও দেখালাম, তো দেখতে পাচ্ছ তো ভেতরটা একদম পুরো ভালোভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। তারপর কড়াইয়ে তেল গরম করে এক এক করে মুইঠাগুলোকে সব ভেজে নেবো। আর হ্যাঁ, আগের কথাগুলো যে আমি বললাম এগুলো আমি এই কারণেই বললাম, কারণ আজকে আমার শরীরটা এত খারাপ লাগছিলো, তার মাঝখানে রাহুল এসে বলে যে আমাকে একটু মুইঠা বানিয়ে খাওয়াবি প্লিজ। তো দু তিন দিন পরে আসছে, তাই জন্য আমি বানিয়ে দিচ্ছি, নয়তো হয়তো বা দিতাম না, তো ওই কারণেই আমার ওই কথাগুলো বলা। তারপর যাই হোক, তেলের মধ্যে একটুখানি জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে পরে গরম মশলাও দিতে পারো। তারপর ওই করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর যে টমেটো আর কাজুর পেস্টটা করে রেখেছিলাম কষানোর পর ওটাও দিয়ে দেবো। ওটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আর আলুগুলো কষে এলে পরে দিয়ে দেবো আমি ওই মাছের স্টকটা। আর স্টকটা দেওয়ার পর যেন আমি ভালো করে, আমার মনে আছে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম কিন্তু কোনো কারণে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, তাই আর মুইঠা দেওয়ার ভিডিওটা অ্যাড করতে পারিনি। স্টকটা ফুটে এলে পরেই তোমরা মুইঠা অ্যাড করে দেবে, আর তারপর দেবে গরম মশলা আর অল্প একটু ঘি, তাহলে ব্যাস রেডি আমার সম্পূর্ণ নিরামিষ উপায়ে চিতল মাছের মুইঠা। আর আমিষ যারা খেতে চাও তাদের জন্য তো আগেই রেসিপি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, আজকে করেছিলাম শ্যাম্পু। আর এখন স্নান করার ভিডিও দেখে কেউ কেউ বলবে বাজে বাজে মন্তব্য করবে, তো তাদের জন্য আমার এক বালতি সমবেদনা। তারপর খাওয়া দাওয়া করে আইসক্রিম খেয়ে নিলাম, আর তারপর ঘুমিয়ে গিয়েছিলাম। আর বিকালবেলা ঘুম থেকে উঠে একটু সন্ধ্যাবেলার পুজোটাও দিয়ে দিলাম, মানে সন্ধ্যেটা দিয়ে দিলাম। তারপর রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে ঘুরতে, কারণ রাহুল যেহেতু বাড়িতে আছে তো না ঘুরে তো থাকতে পারি না। তারপর ঘুরতে যাওয়ার নাম শুনলে শরীরটাও ঠিক হয়ে গিয়েছিলো মোটামুটি, মানে বিকালের পর থেকে শরীরটা ঠিকই লাগছিলো। আর এই যে দেখতে পাচ্ছ বেবি হেয়ারগুলো, জানি না কোথার থেকে উড়ে এসে জুড়ে বসেছে, এত বিরক্তিকর লাগছে। আর তারপর রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে শপিংয়ের উদ্দেশ্যে, কারণ শপিং আর আমাদের শেষ হচ্ছে না, মানে সবে শুরু হয়েছে। আশা করি তোমাদের সাথেও হয়তো এরকম হচ্ছে। কার কার এইরকম রোজই শপিংয়ে যাচ্ছ কারা কারা কমেন্টে জানিও। আর তারপরে আজকে চলে এসেছিলাম মলে, যদিও আমরা রোজ যাচ্ছি না, মানে উইকেন্ডে যাচ্ছি শুধু। উইকেন্ড বলতে যেদিন রাহুলের ছুটি থাকে। তো এই যে গাড়িগুলো দেখতে যাচ্ছ, এগুলোতে আমার উঠতে খুব ইচ্ছা করে। কেন যে আগে আলিপুরদুয়ারে মল ছিল না, মানে এখনও নেই যদিও, কেন যে নেই আর কি। তাহলে ছোটো থাক ছোটোবেলায় যদি উঠতে পেতাম, এখন তো বড়োবেলায় আর উঠতে দেবে না ওই গাড়িগুলোতে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম। আর এখানে রাহুল বলছিল যে এখানে বাই ফাইভ, তো গেট ফাইভ অফার আছে, তো চল ঢুকে দেখি। তো গিয়েছিলাম, বাট একটাও ঠিকঠাক পছন্দ হয়নি, যেগুলো পছন্দ হচ্ছিলো ওটা এক্সেস দাম ছিল। তারপরে চলে এসেছি জুডিওতে। তো আর এখানে রাহুল এসে পরে প্যান্ট দেখছিলো, ও যেখানেই যাচ্ছে দেখছি আজকাল প্যান্ট দেখছে, কি জানি শুধু প্যান্ট পরেই ঘুরবে কিনা ভগবান জানে। এই সেম প্যান্টই কালকে একটা ট্রেন্ডস দিয়ে কিনছে, তো আজকে এই জুডিওতে ওই সেম প্যান্টই কম দামে দেখে পরে বলছে যে লস হয়ে গেল, হেনা হয়ে গেল, তেনা হয়ে গেল, মানে বলেই যাচ্ছে। তারপর আমি কিছু ড্রেস দেখছিলাম যেগুলো মোটামুটি ভালোই ছিল। তবে হ্যাঁ, জুডিওটা কিন্তু একদমই তাদের জন্য নয় যারা নিজেকে সেলিব্রিটি ভাবো। মানে তুমি রাস্তাঘাটে বেরোলে এক দুজনকে তো দেখতেই পাবে যে তুমি যেই ড্রেস পরে আছো ওই ড্রেস সেও পরে আছে। মানে জুডি জুডিওটা এতটাই অ্যাফোর্ডেবল, মানে সবাই পরে পরে ঘোরে, তাই জন্যই বললাম আর কি। তারপরে এখানে কিছু শুজের কালেকশান দেখছিলাম, জুডিওর জুতোর কালেকশানগুলো আমার বেশ ভালো লাগে। তারপরে চলে এসেছিলাম কলকাতা বাজারে। এখানে এসে রাহুল আবার জিন্স ট্রাই করছিলো, তো আমি এখানে একটুখানি ঢংমং করে নিলাম। তারপর রাহুল বিল করছিলো আর আমি বাইরে বেরিয়ে এসেছিলাম। তারপরে চলে গেলাম ফুড কোর্টে, আর ফুড কোর্ট থেকে নিয়েছিলাম আজকে একটুখানি ধোসা। তো এটা দিয়ে আজকে আমরা দুজন ডিনারটা সারবো। তো চলো আমরা খাই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যার যার বাজে বাজে মন্তব্য করার আছে আমার এই ভিডিও সম্পর্কে অবশ্যই তারা করতে পারো, আমার কোনো তাতে প্রবলেম নেই। তো চলো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।